আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar-এ। আজকে কিন্তু অফার থাকবে। আজকে শুক্রবার, আজকে 2 দিন হয়েছে আমাদের দোকান খোলা হয়েছে। তো আজকে এখন থেকে কিন্তু আমাদের নূর ম্যানশন মার্কেট সম্পূর্ণ খোলা আছে। যারা কেনাকাটা করতে চান চলে আসবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে একটা অফার দিব, একটা সুন্দর একটা অফার দিব। 350 টাকায় পাবেন জামদানি শাড়ি। দেখেন 350 টাকায় হাফ সিল্ক জামদানি শাড়ি পাবেন। এখানে 1000 টাকা শাড়ি আছে, এখানে 1500 টাকা শাড়ি আছে, এখানে 1000 টাকা শাড়ি আছে। দেখেন, তো যারাই নেবেন ভিডিওটা পাওয়ার সাথে সাথে যদি পছন্দ হয় আপনারা দ্রুত স্ক্রিনশট করে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এগুলো হলো গাদোয়াল শাড়ি। দেখেন ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু এটা দেখেন। প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস, ঈদের পরে কিন্তু আজকে 2 দিন হয়েছে আমাদের দোকান খোলা হয়েছে এবং আমাদের মার্কেট এবং আমাদের দোকান সম্পূর্ণ খোলা আছে। পুরাটা খোলেন, আমাদের মার্কেট এবং আমাদের দোকান সম্পূর্ণ খোলা আছে। যারা কেনাকাটা করতে চান আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসেন। আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা, আমাদের মার্কেটও সম্পূর্ণ খোলা আছে। দেখেন হাফ সিল্ক জামদানি শাড়ি, এগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, প্রাইস মাত্র 350 টাকা। যেখানে যাবেন 700-800 করে লাগবে, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। এগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, একেবারে অল ওভার কাজ করা গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস 350 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন, তো মিস করবেন না, এগুলো আপনারা যেখানে যাবেন 700-800 করে কিনতে হবে। তো আমরা কিন্তু একেবারে আপনাদেরকে মানে রিজনেবল দামে দিচ্ছি, মাত্র 350 টাকা দিচ্ছি এই হাফ সিল্ক জামদানি শাড়ি, পাকা 12 হাত শাড়ি। দেখেন, তো যারা আসতে চান আমাদের দোকান খোলা হয়েছে, এখন একটু কাস্টমার কম আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন বা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসেন। যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে, আপনারা চলে আসেন। এখন ঈদের পরে একটু কাস্টমার কম আছে, নিরিবিলি আছে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন, চলে আসেন। যারা কেনাকাটা করবেন চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাঁথা শাড়ি হিউজ পরিমাণ আছে। যারা কিনবেন চলে আসেন আমাদের দোকানে, আমাদের মার্কেট খোলা আছে, চলে আসেন। আজকে শুক্রবার, একেবারে মানে কাস্টমার কম আছে, চলে আসেন। দেখেন এটা জাম কালার একটা মণিপুরি শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে 350 টাকা। দেখেন আঁচলটা কন্ট্রাস্ট হবে, বডি জাম কালার। এই দেখেন আরেকটা মণিপুরি শাড়ি, দেখেন মাত্র প্রাইস 350 টাকা। দেখেন এগুলো কিন্তু 350 টাকার শাড়ি না, এক একটা শাড়ি 700-800 টাকা সেল আছে নর্মালি। তো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন হাফ সিল্ক মণিপুরি শাড়ি মাত্র 350 টাকা দিচ্ছি। দেখেন আঁচলটা কন্ট্রাস্ট, প্রাইস 350। তো দ্রুত চলে আসেন, আর দেরি করবেন না, অনেক আরামায়েশ করছেন। এখন ঈদের পরে কিন্তু এখন বিয়ের মৌসুম, বিয়ে শাদী বেশি হয়, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা কিন্তু জামদানি শাড়ি, হাফ সিল্ক জামদানি, প্রাইস 350 টাকা। দেখেন কত সুন্দর কালার, জাম কালার, অল ওভার কাজ করা, প্রাইস 350 টাকা। তো ফ্রেন্ডস, যদি আপনারা আসতে না পারেন, আমি আবার বলতেছি, যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। অনলাইন সার্ভিস কিন্তু চালু হয়ে গেছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন এটা হলো মণিপুরি শাড়ি, দেখেন মাত্র 350 টাকা, অল ওভার কাজ করা গর্জিয়াস। দেখেন পশমিনা কাতান শাড়ি, দেখেন পশমিনা কাতান একেবারে সফট ব্লাউজ পিস সহ, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। দেখেন কত গর্জিয়াস পশমিনা কাতান শাড়ি, দেখেন এটা বডি হবে, এটা হবে আঁচলটা হবে, এটা ব্লাউজ হবে, পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস 1000 টাকা। এটা ব্লাউজ হবে, এটা আঁচল, পুরো বডি কিন্তু সেলফ কাজ করা অনেক সফট শাড়ি, প্রাইস 1000 টাকা। মাত্র 1000 হলে এই শাড়িগুলো কিনতে পারবেন। যেখানে যাবেন সর্বনিম্ন 2000 টাকা লাগবে। 2000 টাকা শাড়িগুলো দিচ্ছি মাত্র 1000 টাকা দিচ্ছি, একেবারে ডিসকাউন্ট প্রাইস। দেখেন ডিসকাউন্ট প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Morriom Sharee Ghar। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আমাদের লাইভ প্রতিদিনের লাইভ সুন্দর সুন্দর দেখতে পারবেন। দেখেন আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এগুলো পশমিনা কাতান, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু ঈদের পরে আজকে 2 দিন হয়েছে আমাদের দোকান খোলা হয়েছে। তো আজকে শুক্রবার, যারা কেনাকাটা করবেন চলে আসেন, কাস্টমার কম আছে, একটু আরাম আয়েশ যারা করতে চান, আরাম আয়েশে কেনাকাটা করতে চান চলে আসেন, একেবারে নিরিবিলি আছে, চলে আসেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন 1000 টাকা প্রাইস। এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, দেখেন মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। এটা বডি হবে, এটা আঁচল হবে, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে, ব্লাউজ প্রত্যেকটা শাড়িতে আছে। অনলি মাত্র 1000 হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন অনলি মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস। এই একটা ইয়েলো কালার দেখেন, ইয়েলো কালারের সাথে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি দেখেন কন্ট্রাস্ট আঁচল, contrast blouse, body yellow colour, 1000 টাকা প্রাইস। এই যে মিষ্টি কালার দেখেন, এটাও কিন্তু কন্ট্রাস্ট অনেক সুন্দর, দেখেন জাম কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। দেখেন এই যে ব্লাউজ হবে, এটা আঁচল, পুরো বডি এটা দেখেন 1000 টাকা প্রাইস। দেখেন একেবারে লালের ভিতরে খুবই সুন্দর একটা শাড়ি, সেলফ কাজ করা গর্জিয়াস, 1000 টাকা প্রাইস। দেখেন আকাশি কালার ম্যাচিং, আঁচলটা কিন্তু গোল্ডেন পার গোল্ডেন, বডি কিন্তু আকাশি কালার, খুবই সুন্দর। এটা ব্লাউজ হবে, সেম প্রাইস 1000 টাকা। এই দেখেন কত সুন্দর একটা সিবিট কালার, দেখেন কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর, 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ড যারা আসতে চান চলে আসবেন, প্রচুর পরিমাণ দেখেন জিমিচু শাড়ি আছে, গর্জিয়াস গর্জিয়াস বেনারসি আছে, রেহেঙ্গা আছে, বিয়ের শাড়ি আছে, ওড়না সহ দোপাট্টা সহ বিয়ের শাড়ি আছে। যারা কেনাকাটা করতে চান, বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, আমাদের Morriom Sharee Gharটা খোলা আছে, চলে আসবেন। এবং আমাদের মার্কেট আজকে 2 দিন হয়েছে খোলা হয়েছে, যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসেন, একেবারে আরামায়েশে কিনতে পারবেন। এখন কাস্টমার কম আছে, এখনই সময়, চলে আসুন, একেবারে আরাম আয়েসে নিরিবিলিতে কেনাকাটা করবেন। দেখেন একেবারে লাইট পিঙ্ক কালার, দেখেন লাইট পিঙ্ক কালার খুবই সুন্দর, 1000 টাকা প্রাইস। অনেক সুন্দর একটা কালার দেখেন, এটা দেখেন কালারটা খুবই সুন্দর, প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 1000। এটা আঁচল হবে, বডি হবে এটা, এই যে বডি এটা হবে, এটা আঁচল হবে, এই যে ব্লাউজ কিন্তু আলাদা করে আছে। 1000 টাকা প্রাইস। এগুলো প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, কারণ না খুলে দেখালে কিন্তু বুঝতে পারবেন না, আঁচল বডি আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে। 1000 টাকা প্রাইস। পশমিনা কাতান, গর্জিয়াস পশমিনা কাতান, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন, একেবারে আরামায়েশে কিনতে পারবেন। আর যারা আসতে চান চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এটা বডি হবে, এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, প্রাইস 1000 টাকা। যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এগুলো যোগাযোগ করে নিতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস, শাড়ির কিন্তু আমরা অফার দিচ্ছি, এই শাড়িগুলো কিন্তু 1000 টাকা শাড়ি না, এগুলা 1500, 2000, 2500 করে বেচে। তো আমাদের Morriom Sharee Ghar একটা এক দামের দোকান, আপনারা জানেন আমরা এক দামে বিক্রি করি। এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 1000 করে। দেখেন এই যে আরেকটা কালার কত সুন্দর, জাম কালার, কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট দেখেন, 1000 টাকা প্রাইস। দেখেন গর্জিয়াস একটা কাতান শাড়ি, দেখেন কত গর্জিয়াস, একেবারে ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, মিনিমাম 3500 টাকা দামের কাতান, মাত্র 2 পিস শাড়ি আছে, অফার প্রাইস 1000 টাকা। অফার প্রাইস 1000 টাকা। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। তো আমরা দিচ্ছি আমাদের Morriom Sharee Ghar থেকে দিচ্ছি এই দামে, তো কেউ মিস করবেন না। পছন্দ হলে দ্রুত শাড়িটা আপনারা কনফার্ম করে ফেলবেন। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটা হালকা লাইট ডিপ, দুইটাই মিষ্টি কালার, শুধু হালকা লাইট ডিপ কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। দেখেন অল ওভার কাজ করা gorgeous Indian sari, blouse piece সহ। এই দেখেন মিনিমাম 5000 টাকা দাম শাড়ি, মিনিমাম 5000 টাকা দামের শাড়ি। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা আঁচলটা হবে, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক গর্জিয়াস শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন শাড়িটা ব্লাউজ দেখেন কত গর্জিয়াস ব্লাউজ, কত বড় একটা ব্লাউজ দেখেন, অনেক বড় একটা ব্লাউজ। এটা আঁচল হবে, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট ম্যাজেন্টা, আর পুরো বডিতে দেখেন এরকম মানে জরি দিয়ে কাজ করা, দেখেন জরি দিয়ে কাজ করা পিটানো পার দেখেন অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস। 5000 টাকা দাম শাড়ি প্রাইস মাত্র 1000 টাকা। 5000 টাকা দাম শাড়ি প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা কিন্তু দুইটা কন্ট্রাস্ট, হ্যাঁ খোলো, এটা কিন্তু কন্ট্রাস্ট দুইটা, একটা হলো ম্যাজেন্টা কন্ট্রাস্ট, একটা হলো লাল কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট দুইটা দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। 5000 টাকা দামের পিওর ইন্ডিয়ান কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকা প্রাইস। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু এরকম কাজ করা দেখেন, একেবারে পিটানো জড়ি দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, অফার প্রাইস 1000 টাকা। শাড়ি আছে 3 পিস শাড়ি আছে, দেখেন ডিজাইন আছে দুইটা, কালার আছে তিনটা। দেখেন অফার প্রাইস মাত্র 1000। দেখেন আরেকটা কালার দেন কত সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা সেম প্রাইস থাকবে মাত্র 1000 করে। তো ফ্রেন্ডস ঈদের পরে দোকান খোলা হয়েছে, এখন অনলাইন সার্ভিসও চালু আছে, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। এই যে এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু দেখেন এটা দেখেন অফার প্রাইস মাত্র 1000। এই যে আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন এই যে এক পিস শাড়ি আছে, দেখেন এটা কিন্তু শাড়ি এক পিস শাড়ি আছে। এই শাড়িটা কিন্তু আমরা 2500 করে সেল করছি। শাড়ি আছে এক পিস, অফার প্রাইস মাত্র 1200 টাকা, অফার প্রাইস মাত্র 1200 টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন যারা নেবেন দ্রুত শাড়ি আপনারা কনফার্ম করবেন, এগুলো কিন্তু এই দামের শাড়ি। দেখেন এই যে এটা দেখেন, এটা কিন্তু শাড়ি এক পিস শাড়ি আছে। দেখেন এগুলো কিন্তু আমরা 1700 করে সেল করছি। তো অফার প্রাইস মাত্র 1200 টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 1200 টাকা, অফার প্রাইস 1200। দেখেন এই দেখেন এটাও কিন্তু শাড়ি এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 1200। দেখেন অফার প্রাইস মাত্র 1200 টাকা, যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু এই দামে শাড়ি না, এটা খোল খোল খোল। দেখেন অফার প্রাইস মাত্র 1200, same sari, same same offer price মাত্র 1200 টাকা, দুই পিস শাড়ি আছে। দেখেন গাদোয়াল শাড়ি, দেখেন গাদোয়ালগুলো দাবা দাবা খুলালা, গাদোয়ালগুলো কিন্তু সবাই কিন্তু এগুলো 2500 টাকা করে সেল করে। তো এই গাদোয়ালগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 করে, একেবারে ডিসকাউন্ট প্রাইস। গাদোয়াল শাড়ির প্রাইস মাত্র 1500 টাকা, দেখেন অফার প্রাইস মাত্র 1500। তো যারাই নেবেন জিতবেন, 100% জিতবেন। এগুলো কিন্তু এই দামে শাড়ি না, এগুলো কিন্তু এই দামে শাড়ি না, আমরা অফার দিচ্ছি মাত্র 1500 করে গাদোয়াল শাড়ি। দেখেন তো একটা ভিডিওর ভিতরে আমরা অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলা কিন্তু এই দামের শাড়ি না। এক একটা শাড়ি 2500 টাকা সব জায়গাতে সেল করে। এগুলো ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, অফার প্রাইস 1500 করে। দেখেন অফার প্রাইস 1500। দেখেন দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র 1500 করে। দেখেন এক একটা শাড়ি অনেক দামি দামি শাড়ি, অফার প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে 1500, অফার প্রাইস মাত্র 1500। ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট আঁচল কন্ট্রাস্ট ব্লাউজ, মাত্র প্রাইস 1500 টাকা। দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র 1500 করে। যারাই নেবেন দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করা যাবে না, দেরি করলে মিস করবেন, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না। অফার প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র 1500, ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি। দেখেন কি দিচ্ছি, কত কম দামে দিচ্ছি, দেখেন মাত্র 1500 টাকা প্রাইস। দেখেন তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঈদের পরে কিন্তু খোলা হয়েছে, আজকে 2 দিন খুললাম। তো যারাই কেনাকাটা করবেন চলে আসবেন, একেবারে নিরিবিলি আছে, আরামায়েশে কেনাকাটা করবেন, চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।